একটা মেয়েকে বাপ মা কিবা করে বিয়ে দিতে পারলো, একটা বুড়ার সাথে কিবা করে মেয়েটাকে 15 বছরে বিয়ে দিতে পারলো। বাপ মা কি হারামি? হ্যাঁ, হলো মেয়ের সুখের জন্য বাপ মা কি করতে পারে। কিন্তু আর চ্যাংড়াটার কথা ভেবে দেখো, ওই চ্যাংড়াটা কেঁদে কেঁদে বালিশ ভিজাচ্ছে। বা ও মানে চ্যাংড়াটা মেয়েটাকে খুব ভালোবাসতো, কিন্তু এইরকম আমারও একজনকে আমি খুব মানে বাসি, কিন্তু ও আমাকে মানে পাত্তা দেয় না, ওকে পাত্তা না দিলেও না, মানে এই ছেলেটার কথা ভাবছি, ছেলেটার ভিডিও দেখে আমি আমার মনটা ভেঙে গেছে, তার জন্য এই ভিডিওটা বানাইলাম। সবাই শেয়ার করে দিও।